হ্যালো ফ্রেন্ডস, আপনারা ফিশ দেখে হয়তো অনেকে ভাবতে পারেন এত ফিশ দিয়ে কি হবে। তো আমি আপনাদের কনফিউশন দূর করার জন্য বলে দিচ্ছি, এই ফিশগুলো দিয়ে আজকে আমাদের ফিস বারবিকিউ হবে। আর ফিস বারবিকিউ প্রস্তুত করবেন দুবাইয়ের শেফ বন্ধু আবু সাইদ। তো ফিশগুলো আমরা ভাঙা থেকে কালেক্ট করছি। ফিশগুলো রাজৈর বাস স্ট্যান্ড থেকে আমরা আইস ছাড়িয়ে নিয়ে কমপ্লিট করছি। আবু সাইদ নিজে হাতে পরিষ্কার করে এখন এই ফিশগুলোকে বারবিকিউর শেপে নিয়ে আসবে। তো ফিশগুলো বারবিকিউ শেপে আনতে তার অনেক পরিশ্রম করতে হবে। আপনারা দেখতে পারতেছেন প্রায় চলে আসছে। ওয়াও, অসাধারণ হয়েছে বন্ধু, সেই সেই একটা শেপে আনছো তুমি। আবু সাইদ দক্ষ কারিগরের মতো ছুরির সাহায্যে মাছগুলোকে বারবিকিউ শেপে নিয়ে আসতেছে। তো ওইদিকে আমাদের বন্ধুরা হচ্ছে কয়লা প্রসেসিং করতেছে, তারা ওই সাইডে, এই সাইডে মাছ প্রসেসিং হচ্ছে। চারিদিকে একটা পিকনিকের আমেজ বিরাজ করতেছে। প্রথম প্রসেসিং এর কাজ চলছে, সে হচ্ছে ফিশের গায়ে তেঁতুল মাখাচ্ছে। তেঁতুলের কাজটা হবে বারবিকিউর টেস্ট আনার, যে একটা টক টক সেন্ট আসে সেটা হচ্ছে টেস্ট আসে, সেটা হচ্ছে তেঁতুলের সাহায্যে আসবে। প্রথমে সে প্রতিটা মাছের গায়ে তেঁতুল পানি দিয়ে মাছকে গোসল করাচ্ছে। মাছকে গোসল করানো শেষ তেঁতুল পানিতে। এখন হচ্ছে সে বারবিকিউর মশলা তৈরি করবে। অনেকগুলো মশলার মাঝে দেখতে পেলাম বন্ধু আবু সাইদ বারবিকিউ সস দিচ্ছে। বারবিকিউ সসের পরে লবণ, লবণ দেওয়ার পরে হচ্ছে আবার সে সরিষার তেল ব্যবহার করতেছে। এইগুলা সম্পূর্ণ মিক্সড করে ফেলবে। এই তেল, মশলা, বারবিকিউ সস এগুলোর সাথে হালকা একটু পানিও সে ব্যবহার করেছে। এখন এই মশলাটা পুরো মাছের গায়ে সেই আকারে হচ্ছে মাখা মাখা করে মাখিয়ে দিচ্ছে। প্রত্যেকটা কাটা জায়গায় মাছের সে মশলা ঢুকিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে রান্না করা কিন্তু একটা সুনিপুণ কারিগরের কাজ। এটা হচ্ছে একটা শিল্প, একটা আর্ট বলা চলে, যে আর্টে হচ্ছে আমাদের বন্ধু আবু সাইদ পারদর্শী। সে দুবাইয়ে একটি বড় রেস্টুরেন্টের প্রধান শেফ ছিল। তা সে মাছ এই দিক ওই দিক উল্টে পাল্টে মাছের গায়ে মশলা মাখিয়ে দিচ্ছে এবং মাছের যে কাটা জায়গা আছে সেই জায়গাগুলোতে সে মশলা সুন্দর মতো দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে আমাদের মাছ বারবিকিউর জন্য প্রস্তুত হচ্ছে এবং সে মশলা মাখিয়ে কিন্তু এই ফিশগুলোকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দিবে, যেন মশলাগুলো মাছের গায়ে সম্পূর্ণভাবে প্রবেশ করতে পারে।
আবু সাইদের আসলে অনেক ধৈর্য। এই কাজগুলো হচ্ছে, আমি প্রথমে আপনাদের বলছি, একটা শিল্প। এই শিল্প হচ্ছে তাড়াহুড়া করলে হয় না। আমাদের বন্ধুরা অনেক তাড়াহুড়া করতেছিল, কিন্তু আবু সাইদ অনেক দক্ষতার সাথে কাজগুলো করতেছিল। ফিশে মশলা মাখানো প্রায় শেষ। এখন হচ্ছে আমাদের এই ফিশগুলো বারবিকিউর শিকে দেওয়ার সময় চলে আসছে। আমরা এই ফিশগুলোকে জ্বলন্ত কয়লার উপরে একটি শিক রেখে শিকের উপরে দিব। সম্পূর্ণ ন্যাচারাল প্রসেসিং হচ্ছে কাজগুলো হবে। ও বন্ধু আবু সাইদ, সে হচ্ছে তার দক্ষতার সহিত সম্পূর্ণ কাজ প্রায় শেষ করে ফেলছে। তার মশলা মাখানো একেবারেই শেষ হয়ে আসছে। এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের ওই বন্ধুরা যে কয়লাগুলো উত্তপ্ত করে রেখেছিল এবং শিক গরম করে রাখছে সেইখানে। তো let's go. আমার বন্ধু দুবাইয়ের শেফ আবু সাইদ, আপনারা দেখতেছেন, সে হচ্ছে একটির পর একটি মাছ সে জ্বলন্ত কয়লার উপরে শিকের উপরে দিয়ে দিচ্ছে। তো দেখেই বোঝা যাচ্ছে আজকে ভিন্ন রকম কিছু একটা হতে যাচ্ছে। ফিশ ফ্রাই এর আগে আমরা কখনো করিনি, সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে আজকে আমরা ফিশ ফ্রাই খাবো। দুবাইয়ের শেফ, আপনারা জানেন বন্ধু সাইদ দুবাইতে অনেক বড় একটি রেস্টুরেন্টের প্রধান শেফ ছিল। তো তার ফিশ ফ্রাই দেয়া প্রায় শেষ হয়ে আসতেছে। তো অপরদিকে আমাদের বন্ধুরা কিন্তু বাংলাদেশের ঐতিহ্যবাহী তাল পাখা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ফিশকে বাতাস করবে এবং সেই সাথে কয়লা উত্তপ্ত হবে। তো ফিশ দেওয়া শেষ, এখন হচ্ছে তাল পাখা দিয়ে মাছগুলোকে বাতাস করার সময় চলে আসছে। সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে আজকে অনেক টেস্ট হবে। এত সুন্দর একটি আয়োজন আসলে মিস করতেছি প্রবাসী সকল বন্ধুদের, প্রবাসী সকল ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমরা অনেক বেশি মিস করি। অসাধারণ একটা সেন্ট এখনই আমাদের নাকে চলে আসতেছে। তো বাতাস দেওয়া হচ্ছে, আর আমাদের হচ্ছে কয়লার যে অতিরিক্ত অ্যাশগুলো আসলে উড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, সেই একটা সেন্ট চলে আসছে। ফিশগুলো আপনারা দেখতে পারতেছেন, দেখেই মনে হচ্ছে যে মানে লোভ সামলাতে পারতেছি না, এখনই মনে হয় খেয়ে নেই। অসাধারণ অসাধারণ হচ্ছে সেন্ট, খেতে কেমন হবে দেখেই বুঝতে পারতেছেন।